আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই engineering workshop থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটরসাইকেলের হিরো হোন্ডা গাড়ির সিলিন্ডার। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো চেসিসের বুশ। তো এর আগে চেসিসের বুশ করা ছিল, তো কে জানি করছে প্লাস্টিকের বুশ দিয়ে কাজটা করে দিছে, এই জন্য ভালো হয় নাই। তিনি আমার এখানে নিয়ে আসে কাজটি ভালো করার জন্য। আমি আজকে দেখাবো আপনাদেরকে যে কাজটি আসলে কিভাবে করলে ভালো হবে। দেখতে পাচ্ছেন যে বুশ ছাড়া শেপটা কতটুকু ইজি থাকে। তো আজকে আমি দেখাবো যে কিভাবে কাজটি করলে কাজটি খুব সুন্দর এবং সূক্ষ্ম হবে, কারণ এটা ফলস থাকলে পিছনে যে বসে থাকে তার অনেক সমস্যা হয়, গাড়ি একটু কাঁপাকাঁপি করে এটার জন্য। তো এই জন্য আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে একটু ফুল ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন। আর শেষ পর্যন্ত আমি আসলে বুশটা কীভাবে ফিটিং করতেছি। তো এটা হচ্ছে ড্রিল মেশিন, আমার যে ওটা যে শেপটা আছে সেই শেপটার মাপে এটা আমি ড্রিল করতেছি। সকলেই আপনারা দেখতে পাচ্ছেন। মোটরসাইকেলের সকল কাজের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের যাদের motorcycle আছে তারা কখনোই আমার চ্যানেলটি মিস করবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই কাজের ভিডিওগুলো দেখলে আপনাদের অনেক উপকৃত হবে, অনেক উপকার পাবেন। তো দেখতে পাচ্ছেন ড্রিল করলাম, ড্রিল করে শেপটার মাপে সুন্দর একটা ইজি ইজি ভাব নিয়ে নিছি। তো মূলত চেসিসের বুশে দুইটা বুশই থাকে, একটা হয়েছে আরও একটা করতেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে। আর আপনার যদি মোটরসাইকেলের বিভিন্ন কাজের ভিডিও আমার ডিসক্রিপশনে বিভিন্ন কাজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। বিভিন্ন কাজের লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশনে ঢুকলে আপনারা দেখতে পাবেন। তো এই যে আরও একটা বুশ, সেই বুশটা আমি এখানে ড্রিল করে শেপের মাপে করতেছি। তো শেপের মাপে বুশটা করা হচ্ছে এখানে। তো ড্রিলটা প্রায় করা শেষ। আমি দুটা বুশই আমি আপনাদেরকে এখানেই দেখাবো। দুইটা বুশই আমি ইজি করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দুটা বুশি করা হয়েছে, দুইটা বুশি খুব সুন্দর একটা ইজি ইজি হয়েছে। আমি এখন এটা ফিটিং করাটা দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, কখনোই ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর এখানে একটা গ্রুপ দেওয়া হচ্ছে, কারণ যেখানে ফিটিং করবো এখানে একটা গ্রুপ আছে, ওই গ্রুপের সঙ্গে এই গ্রুপটা যেন অ্যাডজাস্ট হয়ে যায়, বুশটা যেন খুলে আসার সম্ভাবনা না থাকে, এই জন্য আমি একটা গ্রুপ দিয়ে নিলাম ওইখানে। তো মোবিল দিয়ে আমি খুব সুন্দর টাইট একটা ফিটিং এখানে সেট দেবো আমি। অবশ্যই গ্রুপটা মিলে নিতে হবে, গ্রুপটা যে পাশে আছে সে পাশে মিলে নিতে হবে গ্রুপটা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা টাইট ফিটিং এখানে দিতে হবে, লুজ থাকলে আবার নষ্ট হয়ে যাবে।
তো এই যে কাজটি করলাম, এই কাজের রেট যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন দুইটা বুশই ফিটিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন শেপটা টাইট ফিটিং দেখাবো। আমি একটু আগে আপনাদেরকে দেখালাম কি সুন্দর ইজি ছিল, অনেকটা লুজ ছিল। এখন আমি টাইট ফিটিং করে দেখাবো আপনাদেরকে বুশটা। তো আপনারা নিজের চোখেই দেখলেন যে বুশটা কী সুন্দর টাইট, কী সুন্দর একটা ফিটিংভাবে আমি করে দিলাম। এখন একটুকু গসবে না। এটা হচ্ছে আমার দোকানের ছেলে। তো তারপরে যে ওটা কাজ যেহেতু ওকে হয়ে গেছে, এখন আমি মোটরসাইকেলের রিং পিস্টনের কাজগুলো করব। এটা হচ্ছে হেডের কাজ, এটা হচ্ছে ভালভটা এখানে ফিটিং থাকে। এই কাজগুলো এখনও শেষ করিনি আমি। আজকে আপাতত আপনাদেরকে চেজিসের কাজটা দেখালাম। এর পরবর্তীতে আপনারা কী ধরনের কাজের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো এটা হেডের কাজগুলো করতে হবে, গাইডগুলো অনেক লুজ। আর এটা শুধু বোরিং করবো, সিলিন্ডার এগুলোর কাজ করা হয় না এখনও। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।